আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel RK Cooking Studio. আজকের পর্বে থাকছে ইফতার স্পেশাল ডিম পেঁয়াজের চপ। মাত্র 10 মিনিটে কিন্তু আপনারা স্পেশাল ডিম পেঁয়াজের চপটা তৈরি করে নিতে পারেন। আর এইভাবে ডিম পেঁয়াজের চপ তৈরি করলে এটা খেতে ভীষণ টেস্টি হয়। ইফতার টেবিলে সবাই কিন্তু কাড়াকাড়ি করে খাবে। তৈরি করা খুবই সহজ। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। চপ তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আপনারা আরও একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ম্যাগি স্বাদে ম্যাজিক এক প্যাকেট মশলা ইউজ করছি, এতে করে এই ডিম চপটা খেতে ভীষণ ভালো লাগবে। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা, ঝাল যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ লাল মরিচের গুঁড়ো, চা চামচে 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, চা চামচে 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, চা চামচে 3 ভাগের 1 ভাগ টালা জিরার গুঁড়ো। আমি সবকিছু কিন্তু সমপরিমাণে নিয়েছি। এবার সবগুলো মশলা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাখানো হবে এই ডিম চপের টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। মেখে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো বেসন। আমি মেজারমেন্ট কাপের 1/3 কাপ পরিমাণে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1/4 কাপ পরিমাণ ময়দা। চাইলে কিন্তু এখানে আপনারা বেসনের পরিবর্তে চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন, চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। শুকনো উপকরণগুলো দিয়ে আবারও ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি যাতে করে সবকিছু সমানভাবে মিক্স হয়ে যায়। আজকে dim chop তৈরি করার জন্য আমি দুটো সেদ্ধ ডিম নিয়েছি, আর দুটো সেদ্ধ ডিমকে আমি 8 টুকরো করে নিয়েছি, অর্থাৎ এক একটি ডিমকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে হাফ করেও ব্যবহার করতে পারেন, চাইলে কিন্তু পুরোটাও ব্যবহার করতে পারেন। আর এই ডিমের স্লাইসগুলোকে খুব ভালো করে পেঁয়াজের মিশ্রণ দিয়ে কভার করে নিতে হবে। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি ডিমের অংশটাকে খুব ভালো করে এই পেঁয়াজের পুর দিয়ে ঢেকে দিচ্ছি। চারিদিকে খুব ভালোভাবে এটাকে কভার করে নিতে হবে। তো আমি চেপে চেপে লাগিয়ে এটাকে সেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার একটা dim chop কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে আমি বাকি সবগুলো কিন্তু রেডি করে নিব। ডিম পেঁয়াজের চপগুলো তৈরি করার জন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। এ পর্যায়ে আমি ডিম চপগুলো দিয়ে দিচ্ছি। একটা পাশে হালকা একটু কালার চলে আসলে আমি এগুলোকে উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। এতে করে ডিম চপগুলো খুবই ক্রিস্পি হবে। হাই হিটে ভেজে নিতে যাবেন না, তাহলে খুব দ্রুতই কিন্তু কালার চলে আসবে, এটা ভেতর থেকে ক্রিস্পি হবে না। তো আমার ডিম পেঁয়াজের চপগুলো কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে গেছে, আর খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে আসছে, আর খুব সুন্দর একটা কালারও কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। এ পর্যায়ে আমি এগুলোকে তেল ঝরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ডিম পেঁয়াজের চপগুলো কতটা লোভনীয় হয়েছে, আর দেখতে যেমন লোভনীয় ছিল, খেতে কিন্তু ততটাই টেস্টি ছিল। I hope এবার ইফতারের টেবিলে দারুণ জমে যাবে মজাদার এই ডিম পেঁয়াজের চপ। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।